আন্দোলনকে ভগ্ন করে দেওয়ার চেষ্টা করবে, তারা তাদের স্টুডেন্টদের বদনাম করার চেষ্টা করবে, কোনোভাবে ম্যানিপুলেট করবে, কিছু না কিছু করে এই পুরো জিনিসটাকে ওরা ভণ্ডুল করে দিতে চায়। সেই জন্য আমরা দু চোখ খুলে বসে আছি, আর যখন সেটা হবে তখন অ্যাকচুয়ালি বিজেপির অ্যাকচুয়াল রূপ দেখতে পাবেন। এখন যারা আমরা বসে আছি তখন আমাদের অ্যাকচুয়াল রূপ দেখতে পাবেন, আমরা মাঠে নামবো। কিন্তু এবার আমি একটা কথা বলছি, খুব ভালো করে শুনবেন। আমি খুব কম কথা বলি রাজনৈতিক, কিন্তু এবার আমি বলছি কেন এটা এনাফ is enough. আমি বলছি কে আবার নবান্ন অভিযান হবে, আর সেই অভিযানে আমি থাকবো। কিন্তু এই অভিযান আমি খুব জোর করে বলছি, ওটা নিশ্চয়ই নবান্নতে পৌঁছবে, কিন্তু এই অভিযান ওই ব্রিজের কাছে গিয়ে থেমে যাবে না। এই অভিযান ওই নবান্ন।